কি ব্যাপার ডাকছো?
হ্যাঁ ডাকছি। দেখো বাসা থেকে আমার বিয়ের জন্য অনেক চাপ দিতেছে, তুমি যদি এক সপ্তাহের ভিতরে আমার বিয়ে না করো তাহলে আমার বাসা থেকে অন্য কোথাও বিয়ে দিয়ে দিব।
বিয়ে দিয়ে দিলে বিয়ে করার সমস্যা কি? তুমি বিয়ে করবে একজন রে, আর আমরা প্রেম করবো। শোনো, আমি তোমার একটা কথা বলি, তুমি যদি বিয়ে করো না, বিয়ে করলে ওই প্রেমটা মরে যাবো যদি আমার লগে তুমি বিয়ে বসো। এই আমি চাইতেছি না যে প্রেমটা মরুক, আমি চাইতেছি আমাকে প্রেমটা চির অমরুক, ঠিক আছে?
এই দেখ, তোর আসলে বলে তো কোনো লাভ নাই, তুই তো আসলে মানুষই না। আমার এখন লজ্জা করতেছে যে আমি এতদিন তোর সাথে সম্পর্ক করছি।
আহা, রাগ করো কিসের জন্য? আমি তো তোমারে বলি নাই যে আমাকে ভালোবাসা মরে যাবো। আর তাছাড়া আমি তো তোমার একটা জিনিস সুন্দর করে বুঝাই বললাম যে তুমি যদি আমার বিয়ে করো তাহলে ভালোবাসাটা মরে যাবো। আমি তো চাইতাছি না ভালোবাসাটা মরতে, মারতে চাইতাছি না আমি, বোঝার চেষ্টা করো।
আসলে তোর সাথে সম্পর্ক করে আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। আমি যদি আগে জানতাম যে তুই এমন, তোর সাথে আমি কখনোই সম্পর্ক করতাম না। শোন, আজকের পর থেকে তুই আমার কখনো আর ফোনও দিবি না, আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবি না। আমার এখন লজ্জা করতেছে তোর মতো একটা লোকের সাথে আমি সম্পর্ক করছি।
উম আইসে ফোন দিবি না, মেসেজ দিবি না, তোর মেসেজ দিতে বয়ে গেছে আমার যত সব। যা যা, তোর মতো দুটা দিন না আশেপাশ দিয়ে ঘুরে, ঠিক আছে? তুই যা, যত সব। আমি এলাম প্লে বয়, প্রেম করছি বিয়ে করবার নিয়ে নাকি? একটা যাবো আর একটা আবো, এটা তো দুনিয়ার নিয়ম। হ্যাঁ, একটা নিয়ে বসে থাকলে দেবো নাকি? যত সব।
কি ব্যাপার, কই যাইতেছস তুই?
দিহান ফোন করছিল, দিহানের সাথে দেখা করতে গেতেছি।
কি তোর না কইছি দিহানের সাথে কোনো রকম দেখা করবি না? এই আমার কথা কি তোর কান দেয়া যায় না?
দেখা করবো না মানে? দিহানরে আমি ভালোবাসি, আর বিয়ে করলে দিহানকেই করব।
এত বড় সাহস! হ্যাঁ, ওই লম্পটের কথা তুই বারবার কইতেছস। আমি তোর বিয়ে ঠিক করছি এবং যেখানে ঠিক করছি ওইখানে তোর বিয়ে বসতে হইব।
না মা, আমি দিহানকে ছাড়া বিয়ে করব না, আমি বিয়ে করলে দিহানকেই করব।
দিহানকে বিয়ে করবি না? আমার মনটা করতেছে ইট দিয়া সেই হাত পা নুলা করে ঘরের মধ্যে ফালাই থুয়ে দিই। হ্যাঁ, আমি যা বলছি তাই হইব। ওই দিহানের নাম আর একবারও মুখে আনবি না, মন থাকবো?
দেখো মা, তুমি বোঝার চেষ্টা করো, দিহানকে আমি অনেক ভালোবাসি।
ভালোবাসা না?
না মা, আমার যাইতে দাও, যাইতে দাও।
প্রেম সবারই জীবনে এসেছে, আমার জীবনেও প্রেম এসেছিল। প্রেম সবার জীবনে প্রেম এসেছিল, আমার জীবনেও প্রেম এসেছিল।
কিন্তু কপালে আমার।
কাকা,
হ্যাঁ হুমায়ুন নাকি রে?
ও কাকা, মনে মধ্যে এত সুখ জাগছে তোমার।
আরে সুখে গাই না রে বাইস্তা, মনে দুঃখে গান গাই, প্রেম করে শেখা খাইছি।
ওকে, তুমি আবার প্রেম করে শেখাও গেছো কাকা?
হ্যাঁ আরে কি হইছে ক?
এবার উঠো কাকা, এলাকার খোঁজ খবর কি রাও?
কি খোঁজ রাখমু রে, আমার খোঁজই খেয়ে রাহে, প্রেম করিলাম ফাঁকি দেয়া ফাঁকি উইরা গেল।
এই যে কাকা, তোমার এই কথাটা কবার নিয়ে গিয়েছিলাম। এই যে দিহান আছে না, এই দিহান, আমি কতদিন পর রায়নার পিছে ঘুরলাম, রায়না আমারে পাত্তা দিল না।
হ্যাঁ দিহান,
আর এই দিহান রায়নার সেকেন্ড হ্যান্ড বানিয়ে দিয়া গেল গা কাকা।
এ কস কি সেকেন্ড বানান বানা থেকে গেছে গা।
ও কাকা, ও
এই এই দিহান খালি ঘন ঘন প্রেম করি, এ তুমি পড়াই কেমনে রে?
কাকা, আমার মনে হয় ওর কপালে মেয়া লেখা আছে।
আমার মনে হয় কি ওর মনে হয় কন্যা রাশি। তা না হইলে আমরা একটা প্রেম করবার পারি না, একটা প্রেম কোন রকমে করছিলাম, বাপের পকেট থেকে টাকা চুরি করে নিয়ে সেরি পিছে খরচা করলাম, আমারে সেগা দিয়ে আমার পাখি উইরা গেল। আরে শালায় দুনিয়ার প্রেম করতেছে, ওই যে হীরামণি আছে না, ওর লগে প্রেম করে, রানীর লগে করে, হ্যাঁ আফসানের লগে করে, আবার দেখি যে সিংহার লগে করে, পরিণয় করে। কে রে ও পাইছিটা কি? ও প্রেম করতে বর্ষা বয়ে দিল।
হ, এই এলাকার মধ্যে একবার বর্ষা বানাই দিল।
ওই ওর বিরুদ্ধে অ্যাকশন নেব, কথাটা বাপের কাছে জানাইতে হইব।
ও কাকা,
ও যদি এইভাবে প্রেম করে করে মেয়াগো জীবন নষ্ট করে, তাহলে তো
আমরা বিয়া করবো কোন?
বিয়া করবো নি। ঠিক কইছাস, ঠিক কইছাস, তাইতে তো আমি এত ভালোবাসি। এটা দারুণ একটা খবর দিছে, নু যাই এখনই যাইয়া আমরা দিহানের বাবার কাছে বিচার দিই।
ও কাকা, আমার একটা বড় দুঃখ আছে।
তোর আবার বড় দুঃখ কি হলো?
ওই দিহান আমার একটা কাকা তো বোন আছিল, এটা সেখানে মানে এলাই দিছে কাকা।
হ্যাঁ ইস রে, মনে মধ্যে হিট দিল রে। তোর স্বাস্থ্য গুনে ক্লাস পর্যন্ত ছাড়ে নাই।
না কাকা,
একটা বিহিত করতে হইব, বাবার কাছে বিচার দিব
কাকা আমার তো ইচ্ছা হইতেছে ওই দিহানটা যাইয়া একবার শেষ দিতে।
না। আমার রাখে আসামি বি, আমরা এবি ব্যর্থ প্রেমিক, বড় ব্যর্থ অবস্থায় আছি। চল আর বাবার কাছে বিচার দিব, একটা বিহিত করণ লাগবো। যেভাবে মিয়া জীবন নষ্ট করতেছে, দেশে কদিন পরে পাত্রই পাওয়া যাবো না।
হ্যাঁ, বিয়ে করে আর না, সিঙ্গেল থেকে জানাবো।
আয় বিচার দিব, আয়।
পাইপগুলো ঠিক মতো লাগাইছে।
আব্বা আব্বা কি করো?
কি রে, আমি কি করি সেটা তো শোনা লাগবে না, তুই বাহিরে কি কি করে বেড়াইতেছিস সেই কথাটা আমার কাছে ক। আচ্ছা তুই কি আমারে মান সম্মান নিয়ে বাঁচতে দিবি না? আমারে ভালোভাবে চলতে দিবি না?
কি করলাম না কয়ে নিয়ে হুমানে কয়া যাইতাছো, থামো না, কি হইছে?
আরে কি হয় নাই, তুই অমুকের মেয়ের সাথে প্রেম করস, আরেকজনের সাথে করস, আরেকজনের সাথে করস, এগুলো কোন ধরনের স্বভাব?
কেন বলো তোমার এইসব আবল তাবল কথা? আমার মতো একটা ভালো বলা তুমি এই এলাকায় খুঁজে পাবা নাকি?
থাপড়ায় একবারে দাঁত ফালাইয়া দিমু। এই আমার কাছে বিচার না দিলে কি তোরে আমি এমনি এমনি কথাটা কইতাছি? হ্যাঁ
বিচার তোমার জায়গায় দেয়, আমার আমার শত্রু না বেকে, এখন তো তোমার বিচার দেয়, ভালো করি না যাও গো।
না, মানুষ কিছু না করলে বিচার এমনি এমনি দেয় না, কিছু করলে তারপরেই না বিচারটা দেয়। তোরে আমি সাবধান করে দিলাম, যদি আর পরে আমি শুনছি যে তুই কারোর সাথে আবার এই সম্পর্কে জড়াইছস, মানুষের মেয়ের পিছনে ঘুরছস, আমি আর তোরে কোনো কথা কম না, একবার ঘাটটা ধরে বাড়ির থেকে আমি বাইর করে দিব। এই সমস্ত এগুলা কালিকা করতাছি তোর জন্য করতাছি, আর তুই আমার মান সম্মান ডুবে বেড়াবি, এগুলা মাইনে নিমু?
ঠিক আছে ঠিক আছে, করুম না।
মনে থাকে যেন।
হ্যাঁ আইসে, এটা হলো আমার কর্ম, এটা হলো আমার পেশা। আমার পেশার মধ্যে আমার পেটে লাগতে দিবার চাই যত সব।
আরে রোদ উঠছে গো আজকাল।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। সাগর।
ভাই, ওই দিন যে আমি আর হুমায়ুন আপনার কাছে আপনার ছেলের নামে বিচার দিয়ে গেলাম, আপনার ছেলের বিচার করেন নাই, আপনি শাসন করেন নাই আপনার ছেলেরে। আপনার ছেলেরে আজকেও দেখলাম একটা মেয়ের সাথে ফুসুর ফাঁসুর করতে। আচ্ছা, আপনি একজন সম্মানীয় লোক, মানি লোক, এইভাবে যদি আপনার ছেলে যদি রাস্তাঘাটে এগুলা করে বেড়ায়, আপনার কি মান সম্মান থাকে কন?
সাগর, তোমার কথা সবই ঠিক আছে, তুমি আমার কাছে বিচার দিয়ে গেছো, আরো দু একজন আমার কাছে বলছে, আমি পোলার ইচ্ছা মতো শাসন করছি, যতটুকু বলা দরকার আমি বলছি। এখন বলার পরে তুমি আমার আজকে বলতাছো যে আজকেও একই ঘটনা করছে, এখন আমি কি করবো কও, আমার একটা বুদ্ধি দাও না ভাই, আমি তো আর পারতাছি না।
ভাই আমি কি বুঝে দিব কন, আমি ছোট মানুষ, আমার মাথাটাও ছোট। আমি এসে আপনার কাছে আশ্রয় চাইলাম, আপনি উল্টা আমার কাছে বুদ্ধি চাইতেছেন। শোনেন, আপনার পোলা যা শুরু করছে, আমার মনে হয় কি বড় ধরনের একটা কিছু না হওয়া পর্যন্ত আপনার পোলা থামবো না। আপনি এক কাজ করেন, ঠান্ডা মাথায় আর একটু বুঝান, তা না হলে কিন্তু ভাই বিশাল ধরনের একটা ক্ষতি হয়ে যাবো। মেয়ে মানুষ নিয়ে এরকম করলে মানুষ কবে জানে এসে আপনার একটা ফাঁসায় দেয় বড় বড়। আপনার টাকা পয়সা ধন সম্পদ আছে, মানুষের কিন্তু আপনার প্রতি চোখ পড়ে যাবে। আমি যাই, আসসালামু আলাইকুম। কথাটা মাথায় রেখেন।
ওয়ালাইকুম আসসালাম। ঠিকই কইছ, শেষ পর্যন্ত এমন একটা কাজ হইব, হয় আমার মরতে হইব, না হয় আমার বাড়ি ঘর ছাড়তে হইব।
দেখো দিহান, আমি তো তোমারে ভালোবাসি, তুমি আমারে বিয়ে করবে তো?
আরে আমি তো তোমার বিয়ে করবো, তোমার ভালোবাসি বলেই তো তোমার বিয়ে করতে চাই। তুমি কোনো চিন্তা করো না, আমি তোমার বিয়ে করবো।
কি সত্যি বলতেছো?
হ্যাঁ সত্যি আমি তোমার অনেক ভালোবাসি।
সত্যি? আমিও তোমারে অনেক অনেক ভালোবাসি।
আমিও।
কি? এই ভালোবাসিস মানে কি? ওকে
তুমি এখানে?
আরে থামো, এই থামেন,
আমি এখানে। ওকে
আমি তো চিনি না।
এই যে
চিনো না? চিনোস না তাহলে কথা কইতেছিস কেন?
আমার বান্ধবী।
এই যে সরো তো। এই মেয়ে, তোমার কত বড় সাহস, তুমি আমার বিএফ এর গায়ে হাত তোলো?
এই তোর বিএফ মানে? তোর যদি বিএফ হয় তাহলে কি আমি পানির জলে ভাসাইছি? আর আমি তো তোর সাথে কথা কইতেছি না, আমি তো কথা কইতেছি ওর সাথে, তোর এত লাগে কেন?
আরে গলাটা আগে আস্তে করো, আগে তুমি এইটা বলো তুমি ওর গায়ে হাত তুললা কেন?
আমার আর যা খুশি আমি তাই করব, তুই আমার চোখের সামনে থেকে যা, আমি আগে ওর সাথে কথা কই নাই।
তোমার গলাটা আগে আস্তে করো, কি বিষয় সেটা বলবে না?
আমি তো তোর সাথে কথা কমু না। এই তুই আয়, এদিকে আয়। আচ্ছা তুই না আমার পছন্দ করিস তাহলে এই মেয়েটাকে তুই ওর সাথে ওর সাথে কেন কথা কইতেছস? বাবা আবার তুই ম্যাচিং ড্রেস পরছিস, ভালোবাসা কি উতলায় পড়ে নাকি? আমার বেলায় তো তো ভালোবাসা আসে না, তখন তো ম্যাচিং ড্রেস পরস না।
আমি কি করলাম, ম্যাচিং হয়ে গেছে গা।
ম্যাচিং হয়ে গেছে গা গেছে, তুমি ফোন করে কই আইছো যে জান ম্যাচিং ড্রেস পরে আও, এখন কি করবে? আসলে তোর সাথে কথা কইতে আমার লজ্জা করতেছে।
আমি তোমাকে বাইরের মাপ চাই, আমার আমার মাফ করে দাও।
এই পাসার
আরে বেদব, তুই আর পা ধরলি কেন?
হ্যাঁ হ্যাঁ আসলে বুঝতেছি না কি করব।
আসলে আসলে বাদ দে, আমি সব বুঝতে পারছি যে ও তোর আরেক গার্লফ্রেন্ড লাগে, তাই না? এই তোর আরেকটা গার্লফ্রেন্ড আছে, তুই আমাকে বিয়ে করলি কেন?
এই তো ফোন পারছো। ওরে ওরে ওই ওরে ওরে
মারা ফেলানো উচিত।
আসলে মেরে ফেলানো উচিত। ওর তো মানুষের বাইরে থাকার এই পৃথিবীতে কোনো অধিকার নাই, তোর মরাই উচিত। তোরে এই তোরে ওসব তোর আজকে মাইরাই নাই তো। তোরে তোরে অনেক প্রশ্রয় দিছি, কিন্তু আর না, তোর মতো মানুষের বাইরে থাকার এই পৃথিবীতে কোনো অধিকার নাই।
আসলেও তুই আমারে কত মিথ্যা কথা কইছিস যে তুই সিঙ্গেল, তোর তো মাইরা ফেলাবো।
এই উঠ, আরে উঠাস না কেন, উঠ।
হোয়াট?
আচ্ছা সত্যি করে কত, তোর কি আসলে লজ্জা শরম নাই? তুই আরে কইলি না কেন যে তোর গার্লফ্রেন্ড আছে?
ও
আবার বলে কো, তুই আমার বললি না কেন যে তোর গার্লফ্রেন্ড আছে?
আমি তো
তাহলে কি আমি তোর লগে রিলেশনে গাইতাম?
আমি কি করবো? আমি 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 তোমার কই নাই কই নাই কইছি তো।
আমি বুঝতে পারছি যে তোর চরিত্র খারাপ, তুই শুধু আমাদের সাথে না আরো দশ বারোটা মেয়ের সাথে এভাবে দশ বারোটা মেয়ের জীবন নষ্ট করছিস। তোর সাথে তো আমার কথা বলতে ঘৃণা করতেছে। তো
আল্লাহ, এই দাঁড়াও, আমার পায়ে ধরে তুমি যাই না
পাসার পাসার বলতেছি, ও যে চলে গেছে না, তোর মতো মানুষের সাথে সম্পর্ক না রেখে চলে যায়।
না দে আমার
আরে পাসারস না কেন? আমার এখন ঘৃণা করতেছে যে আমি তোর সাথে প্রথম রিলেশন করছিলাম। তু তুই আমার আর কখনো ফোন দিবি না, অসভ্য ফাজিল।
এ সর্বনাশ রে, আমার আমু গেল সালাও গেল রে, এ মধ্যে ওই মেয়েও গেল ওই মেয়েও গেল, কোনো নজরে আরাম না। আসলে দুই তিনটা প্রেম করা একসাথে ঠিক না, প্রেম যেটা করবো এটা একদম বিয়া করা ঠিক। তাতে দুই তিনটা প্রেম করলে আবার দোলাই খাল লাগবো। ওরে রে ওরে রে।